আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে নারী শ্রমিক অথবা যেটাই মনে করুন নারী চাকরিজীবীদের জন্য মহা সুখবর। নারী চাকরিজীবীদের মাতৃকালীন ছুটি নিয়ে একটি আলোচনা সমালোচনা উঠেছিল, সেটা আপনারা সবাই জানেন। নারী শ্রমিকরা চেয়েছিলেন একশো আশি দিন মাতৃকালীন ছুটি, কিন্তু এই একশো আশি দিন মাতৃকালীন ছুটি দিতে নারাজ কর্তৃপক্ষ, অর্থাৎ মালিক পক্ষ। এই নারী চাকরিজীবীর মাতৃকালীন ছুটি নিয়ে যখন আলোচনা সমালোচনা দুই পক্ষের বাকবিতণ্ডা হয়, তখন এই নারী চাকরিজীবীদের মাতৃকালীন ছুটি নিয়ে সরকারের হস্তক্ষেপ আসে। সেখান থেকে সরকারের চূড়ান্ত একটি সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তটি দুই পক্ষের মতামতের ভিত্তিতেই পাওয়া গেছে। একশো বিশ দিন তারা প্রসবের ছুটি পাবে, অর্থাৎ মাতৃকালীন ছুটি পাবে। শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন সভাপতিত্বে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় পরামর্শ পরিদর্শের টিসিসি বৈঠকে গতকাল নারী শ্রমিকদের প্রসূতিকালীন ছুটি একশো বিশ দিন করার বিষয়ে সব পক্ষ একমত হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। অর্থাৎ এখন থেকে নারীদের মাতৃকালীন ছুটি হবে একশো বিশ দিন, অর্থাৎ চার মাস। একজন নারী তার প্রসবকালীন ছুটি পাবে চার মাস। এটি বাংলাদেশের এই প্রথম এতদিন একজন নারী মাতৃকালীন ছুটি পাচ্ছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি নারী শ্রমিকদের পক্ষ থেকে। আপনারা যারা নারী শ্রমিক সহ শ্রমিকরা বা চাকরিজীবীরা আমাদের এই নিউজটি দেখছেন, তাদেরকে বলবো আমাদের এই নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে রাখবেন। আর আমাদের এই নিউজটি যদি ভালো লাগে এবং পরবর্তীতে এরকম ধরনের নিউজ যদি পেতে ইচ্ছুক হন, তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমরা নারী শ্রমিকদের চাওয়া পাওয়ার একদম কাছাকাছি মালিক পক্ষ থেকে পেয়েছি, এটি সবচেয়ে বড় গর্বের বিষয়। এটির জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সবাই অনেক কাজ করেছেন। বিশেষ করে মালিক পক্ষ এই বিষয়টি অতি দ্রুত এভাবে রাজি হয়ে যাবে এটি আসলে কল্পনার বাইরে। মালিক পক্ষ রাজি হয়ে যে ত্রিপক্ষীয় পরামর্শক পরিষদে বিষয়টি চূড়ান্ত হয়েছে, এটি জেনে আমরা সবাই খুশি। যাই হোক, আমি আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।